ফেরেশতাদের সম্পর্কে একটা মোটামুটি ধারণা পৃথিবীর সকল ধর্মের মধ্যে আছে। কেউ বলে স্বর্গীয় দেবতা, কেউ বলে অ্যাঞ্জেল, কেউ বলে ফেরেশতা। তবে এই ধারণাগুলি বিকৃত অবস্থায় ছড়িয়ে আছে পৃথিবীর সব দিকে। কারো কারো মতে ফেরেশতারা প্রকৃতির সন্তান, কারো কারো মতে ফেরেশতারা দেবতা, কারো কারো মতে ফেরেশতারা খোদার মদদগার, কারো কারো মতে তারা আল্লাহর মেয়ে। নাউজুবিল্লাহ বলেন। কাফেরেরা বলতো ফেরেশতারা আল্লাহর মেয়ে, আল্লাহর কন্যা। আল্লাহ তাআলা এখানে কোরআনে কারিমে বলছেন, আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা তিলকা ইযান কিসমাতান দিজা। আলাকুম আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা, এটা কেমন কথা? কি ধরনের বৈষম্যমূলক বন্টন তোমরা করলে? ছেলেগুলো তোমাদের আর মেয়েগুলি আল্লাহর দিয়ে দিলা। আল্লাহ তাআলার কোনো ছেলেও নাই, মেয়েও নাই, বাপও নাই, মাও নাই। ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ সে কথা বলে দিয়েছে। কুল হুয়াল্লাহু আহাদ। মুখস্থ আছে না এই সূরাটা? পড়েন আমার সাথে গলা ছেড়ে দিয়া। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলুন, আল্লাহ এক এবং একক, তাকে কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেন নাই। আকাশ এবং জমিনে তার সমকক্ষ কেউ নাই। তিনি এক এবং একক। কারো কারো মতে ফেরেশতারা হচ্ছে অভিযোগ শ্রবণকারী, কারো কারো মতে ফেরেশতারা হচ্ছে অভাব পূরণকারী। নানান ধরনের চিন্তা চেতনা ফেরেশতাদের ব্যাপারে। আর এসব কারণে, এইসব ধারণার কারণে, বিশ্বাস, এইসব বিশ্বাসের কারণে মানুষেরা বড় ধরনের শিরকের মধ্যে মুবতালা হয়ে আছে। এখন কোরআন বিশ্ব ব্যবস্থায় ফেরেশতাদের অবস্থান কোথায়? একদিকে সে কথাগুলি বলেছে, অন্যদিকে শিরক থেকে মানুষকে মুক্ত হওয়ার পথ বাতলে দিয়েছে। কোরআন স্পষ্ট ভাষায় ঘোষণা করেছে, ফেরেশতারা আল্লাহর সন্তান নয়, তারা কাজের অংশীদারও না, বরং তারা হচ্ছে আল্লাহ পাকের হুকুম বরদার বান্দা মাত্র। সুবহানাল্লাহ বলেন। এই যে বলা হয় যে আল্লাহ তাআলা আদম বানাইতে চাইলেন, ফেরেশতারা প্রতিবাদ করলেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। ফেরেশতারা বলল, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো তাসবিহ তাহলিল তাহলিল করি, তা আর আবার মানুষ বানায়া খলিফা বানায় লাভটা কি? এভাবে প্রতিবাদ করছে ফেরেশতারা, কথা ঠিক নয়। আল্লাহ পরামর্শ চান নাই, তারাও আল্লাহকে পরামর্শ দেন নাই অথবা প্রতিবাদ করেন নাই। আল্লাহ তাআলা নিজে ইচ্ছা ব্যক্ত করেছেন আমি এটা করতে চাই, আর ফেরেশতারা তাদের পূর্বের অবিলব্ধ জ্ঞান সেইটা পেশ করেছে। প্রতিবাদ করার কোনো ক্ষমতা ফেরেশতাদের নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আল্লাহ তাআলা বলছেন, কাফেররা বলে দয়াময় কাউকে পুত্র বানিয়ে নিয়েছেন, পবিত্র সেই মহান সত্তা, ফেরেশতা তো তার সম্মানিত বান্দা মাত্র, সম্মানিত বান্দা। ফেরেশতারা আল্লাহর কি? না না, শুধু বান্দা নয়, সম্মানিত বান্দা, সম্মানিত আল্লাহ এজন্য বলছেন যে ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে কিচ্ছু করতে পারে না, করার কোনো মাজাল নাই, ক্ষমতা নাই। মানুষ এটা করে কিন্তু ফেরেশতারা করে না। লা ইয়াসবিকুনা লা ইয়াসবিকুনাহু বিল কওল, তারা আল্লাহর হুকুমের বাইরে যেতে পারে না। ওয়া হুম বিআমরিহি ইয়ামালুন, আল্লাহ যা হুকুম করেন শুধুমাত্র তাই তারাই করেন। এক মুহূর্তের জন্য ফেরেশতারা আল্লাহর ইবাদত থেকে, তাসবিহ পাঠ থেকে বিরত থাকেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহুর রা'দু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। বিজলি প্রশংসার সাথে তার পবিত্রতা ঘোষণা করে, আর ফেরেশতারা ভীতির সাথে তার পবিত্রতা বর্ণনা করে। কত ফেরেশতারা ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন, তার কোনো শেষ নাই, সীমানা নাই, সংখ্যা আমাদের জানা নাই। وَلَهُ مَنْ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَمَنْ عِندَهُ لَا يَسْتَكْبِرُونَ عَنْ عِبَادَتِهِ وَلَا يَسْتَحْسِرُونَ। আসমান ও জমিনে যা কিছু আছে এবং তার কাছে রয়েছে, এ সব কিছুই রয়েছে আল্লাহর কাছে। ফেরেশতারা তার বন্দিগি এবং অবাধ্যচারণ করার ফেরেশতাদের কোনো উপায় নাই। ফেরেশতারা যা করে শুধুমাত্র আল্লাহ তাআলা যা বলেছেন তার বাইরে ফেরেশতাদের করার কোনো উপায় নাই। ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান-নাহারা লা ইয়াফতুরুন। ফেরেশতারা বরং রাত দিন আল্লাহর প্রশংসা এবং গুণকীর্তন করতে থাকেন। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ তাদেরকে যে আদেশ করেছেন এর বাইরে যাওয়ার, বিরুদ্ধাচরণ করার কোনো ক্ষমতা তাদের নাই। তারা শুধু তাই করে যা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আদেশ করেন। আল্লাহর হুকুমের বাইরে ফেরেশতাদের কোনো কিছু করার উপায় নাই। একথা কোরআন শরীফে বারবার বলে দেওয়া হয়েছে। আমাদের সকলের সাথে দুজন সম্মানিত লেখক লাগিয়ে দেওয়া হয়েছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন সম্মানিত লেখক আমাদের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে ফেরেশতাদের মধ্য থেকে। তারা আমরা যা করি এ সব কিছু তারা দেখে, তারা লেখে, এবং আমরা যা করি সব তারা জানতে পারে এবং তাদেরকে বিভ্রান্ত করার কোনো উপায় নাই। একদিকে ফেরেশতাদের কর্তব্য সম্পর্কে আল্লাহ তাআলা বললেন, অন্যদিকে এই ফেরেশতাদের আরো কাজ আছে। সে কাজটা হলো এই, আল্লাহ তাআলা এই ফেরেশতাদের মাধ্যমেই দুনিয়ার সব নবীদের কাছে তার বাণী বহন বাহন করে বাণী বহন করে পাঠিয়ে দিয়েছেন। এক একজনের এক এক দল ফেরেশতার এক এক ধরনের কাজ আল্লাহ দিয়ে দিয়েছেন। যেই ফেরেশতা সমস্ত নবীদের কাছে আল্লাহর বাণী নিয়ে এসেছেন তার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটি হচ্ছে নিঃসন্দেহে এক সম্মানিত ফেরেশতার বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে হারামের মধ্যে নামাজ পড়তেছিলেন। হযরত ওমর তখনও কাফের ছিলেন। তিনি চিন্তা করলেন রাসূলকে মারার জন্য বহু টাকার বিনিময় মারবেন, তাকে হেনস্থা করবেন, লাঞ্ছিত করবেন। এসে মসজিদে দাঁড়ায়ছে, দেখতে পেলেন নবীজি নামাজ পড়ছেন। তার ধারণা হলো এখন কিছু বলা ঠিক হবে না, আচ্ছা নামাজটা শেষ করুক তারপরে আমি যা হয় করব। নবীজি নামাজ পড়ছেন, তেলাওয়াত করতেছেন। আল্লাহর নবীর তেলাওয়াত শুনতে পেয়ে হযরত ওমর জীবনে এমন সুন্দর তেলাওয়াত আর তিনি কোনোদিন শোনেন নাই। তার মন বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই তাকে জেনেরা এই কথাগুলি শিখায় দেয়, তা না হলে কথা পায় কোথায়? হযরত ওমর বলেন, আমি যখনই চিন্তা করেছি নবীজি এগুলি কোন জিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এগুলি শিখায়, যখন চিন্তা করলাম তখন তিনি নামাজের মধ্যে জবাব দিলেন, যেন মনে হলো তিনি পড়লেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। না, এটা জেনের কথা নয়, এটি এটি মহান পবিত্র ফেরেশতার বর্ণনা যিনি বহন করে নিয়ে আসছেন।
হযরত ওমর চিন্তা করলেন, জেনের কথা নয় বুঝলাম, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবি হয়ে গেছেন, নইলে এত সুন্দর করে মিলায় মিলায় বলেন কি করে? কোরআন শরীফে মিল্লা দারুণ, আয়াতগুলির একটার সাথে আরেকটার অপূর্ব মিল। তার ধারণা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবি হয়ে গেছেন। হযরত ওমর বলেন, আমি যখন এই চিন্তা করেছি, অমনি নবীজি নামাজের ভেতরে আমার সে কথার জবাব দিয়ে দিলেন। তিনি পড়লেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। না না না, এটা কোনো কবির কথা নয়, তোমরা খুব কমই বিশ্বাস স্থাপন করে থাকো। হযরত ওমর বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, মনের ভিতরে যা চিন্তা করি তারই জবাব পাই। তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের কথাও যখন বোঝেন, শুধু কবি নয়, নবী তো জাদুকর হয়ে গেছে, গণক হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণক হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। হযরত ওমর বলেন, আমি যখনই চিন্তা করেছি তিনি গণক হয়ে গেছেন, অমনি তিনি নামাজের ভেতরে আমার সে কথারও জবাব দিয়া দিলেন। তিনি পড়লেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। না না, এটা কোনো জাদুকরের কথা নয়, গণকের কথা নয়। হযরত ওমর বলছেন, আমার মনে হলো যেন আমার পায়ের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, আমি যা বলি তার জবাব আসতেছে। নামাজের মধ্যে মনে মনে বলি আর তার জবাব আসে। তিনি চিন্তা করলেন, এটা জেনের কথা নয়, এটা কবির কথা নয়, এটা গণকের কথা নয়, তাহলে এটা কি? হযরত ওমর বলেন, আমি যখনই চিন্তা করলাম তবে এটা কি, অমনি নবীজি আমার সে কথার জবাব নামাজের মধ্যে দিয়া দিলেন। তিনি পড়লেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কিতাব। হযরত ওমর বলছেন, আমার মনে হচ্ছিল যেন ইসলাম, ঈমান তার শেকড় সত্য আমার কলিজার মধ্যে ঘেড়ে বসতেছে, কিন্তু তখনও তার ঈমান আনার সময় হয় নাই, এই জন্য তিনি ঈমান আনতে পারেন নাই। প্রিয় ভাই সব, নবীর কাছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন। নিঃসন্দেহে এটা রব্বুল আলামিনের অবতীর্ণ কিতাব, যা নিয়ে বিশ্বস্ত আত্মা অবতরণ করেছে, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ যেমন ভাবে দিছেন জিবরাইল তেমন ভাবে আনছেন, একটি শব্দেরও একটি অক্ষরও এদিক ওদিক হয় নাই। সুবহানাল্লাহ। এখানে একটা কথা বলে রাখি, কোরআন বিশুদ্ধতার এটাও একটা প্রমাণ। যেহেতু সূরা তওবায় নাজিল, সূরা তওবা নাজিলের সময় আল্লাহ বিসমিল্লাহ বলেন নাই। হযরতে জিবরাইল রসুলের কাছে নাজিল করার সময় বিসমিল্লাহ বলেন নাই, তাই সাহাবায়ে কেরাম যখন লিখেছেন বিসমিল্লাহ বাদ পড়ে গেছে। কিন্তু কিন্তু উনিশের এক কেরামতি আছে কোরআন শরীফের মধ্যে, আলাইহা তিসআতা আশার, উনিশের এক হিসাব আছে। সেই হিসাব আমি বোধহয় গত বছর না কবে বলছি, আজ বলার দরকার নেই। যেহেতু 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 একশো চোদ্দ হলে পরে উনিশ দিয়া ভাগ করা যায়, কিন্তু বিসমিল্লাহ তো এক একশো চোদ্দটা সূরার একটা জায়গায় কম হয়ে গেল, কম হয়ে গেল, কম হয়ে গেল, একটা জায়গায় যে কম হয়ে গেল, এই জন্য সূরায় আন-নামলের শুরুতে একবার বিসমিল্লাহ বলা হয়েছে, আর একবার সূরায় নামলের ভিতরে হযরত সুলাইমান রানী বিলকিসের কাছে যে চিঠি লিখেছেন তার উপরে আর একবার বিসমিল্লাহ যোগ হয়ে কোরআনের ভিতরে একশো চোদ্দটা পুরা হয়ে গেল। সুতরাং ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে এভাবে, তারা আল্লাহর সম্মানিত কি কি বান্দা। মাশাআল্লাহ, মুখস্থ হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহর সম্মানিত বান্দা, এবং ফেরেশতাদের উপরে ঈমান আনা আমাদের জন্য ফরজ। ঈমান আনা কি? ঈমান আনা কি? আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। রাসূল এবং মুমিনগণ এ বিষয়ের প্রতি বিশ্বাস করেন যা তার রবের পক্ষ থেকে রসুলের প্রতি অবতীর্ণ হয়েছে। এরা সকলেই আল্লাহ এবং তার ফেরেশতা এবং তার কিতাব এবং সকল রসুলের উপরে আমরা ঈমান আনি। লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলি, আমরা নবীদের মধ্যে পার্থক্য সৃষ্টি করি না। নবী, রসুল, আখিরাত, ফেরেশতা সকলের উপরে আমরা ঈমান আনি। এই আয়াতে কারিমাগুলি দিয়ে স্পষ্ট হয়ে গেল হয়ে গেল যে ফেরেশতাদের উপর ঈমান আনা শুধু আল্লাহর প্রতি ঈমান আনার জন্যই নয়, বরং কিতাবের প্রতিও ঈমান আনার জন্যে ফেরেশতাদের উপরে ঈমান আনা ফরজ। কথা কি বুঝে আসছে? আলহামদুলিল্লাহ। এটার নাম কি? এটার নাম কি? এটার নাম এটার নাম কোরআন। কিন্তু সেই সাথে এ কোরআনের অনেকগুলি নাম আছে। এক নাম হলো কিতাব, এর এক নাম হলো নাম হলো নূর, হুদা, শিফা, তানজিল, জিক্র। কোরআনে কারীমের বুরহান, অনেকগুলি নাম আল্লাহ নিজেই রেখেছেন। ইসলামের পরিভাষায় কিতাব বলতে বুঝায় এমন গ্রন্থকে যা মানুষের পথ নির্দেশের জন্য আল্লাহর তরফ থেকে রসুলের কাছে নাজিল হয়, তাকে বলা হয় কিতাব। কিতাব। এ অর্থের প্রেক্ষিতে কিতাব হচ্ছে আল্লাহ তাআলার সেই মহান কিতাব যার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি ঐশী বাণী আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। এবং আল্লাহর হিকমত দেখুন, তিনি কিতাব দিয়েছেন আর নবী দিয়েছেন। কি দিয়েছেন বলেন? কিতাব আর নবী। যদি শুধু নবী আসতো আসতেন আর কিতাব না আসতো, তাহলে নবীদেরকে মানুষেরা আল্লাহ অথবা তার ছেলে পেলে বানায় বানায় ফেলতো, ঠিক না? ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বানাইছে না? ওজায়েরকে আল্লাহর ছেলে বানাইছে না? এভাবে বানিয়ে ফেলতো। আবার যদি নবী না আসতো, শুধু কিতাব আসতো, তাহলে মাঝিহারা নৌকার মতো অবস্থা হতো। যে নৌকায় মাঝি নাই, ওইটা যদি কর্ণফুলিতে ছাড়ে দেন কি অবস্থা হবে বলেন? কি অবস্থা হবে? একুলে ধাক্কা, ওকুলে ধাক্কা, দুই কোলে ধাক্কা খাইয়া পাতালপুরীর নেমন্তন্ন খাইতে যাওয়া লাগবে, ঠিক না ভাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপরে এহসান করেছেন, একদিকে দিয়েছেন কিতাব আর কিতাব বোঝার জন্য দিয়েছেন নবী। সুবহানাল্লাহ। নবী না দিলে আমরা কিতাব বুঝতে পারতাম না। এই জন্য প্র্যাকটিক্যাল আর থিওরি দুইটা আলাদা জিনিস। বুঝাবার জন্য আমি বলি, র দন্তেস্ব গয়কার লয় লয় আকার, কি হয় কন্ত?
আমি বলি কি হয় কন্ত?
এখন একটা কাগজে আমি লিখে দিলাম র দন্তেস্ব গয়কার লয় লয় আকার। এবার আপনারা এর উপরে চাটেন, মিষ্টি লাগবে?
এর উপরে চাটেন, মিষ্টি লাগবে?
কেন লাগবে না?
কেন লাগবে না?
কারণ উপকরণ নাই। আচ্ছা, উপকরণ লিখে দিলাম দুধ, দুধের ছানা, চিনি এবং অন্যান্য যা যা লাগে রসগোল্লা বানাইতে, সব লাগাইয়া কাগজটারে গোল বানাই দিলাম। এখন খান, মজা লাগবে? লাগবে না। কেন লাগবে না? এটার নাম থিওরি। মজা লাগবে কখন? থিওরিকে প্র্যাকটিক্যালে আনতে হবে। দুধ কিনতে হবে, ছানা বানাইতে হবে, সেই ছানাগুলিকে গোল বানাইয়া ফর্মে এনে জাল দিতে হবে চিনির শিরায়, তারপরে উঠাইয়া এরপরে প্লেটে রাখবেন, চামচ দিয়ে কাটবেন, জিহ্বার মধ্যে দিবেন, ঢক ঢক করে গিলবেন। মজা লাগবে কিনা? মজা লাগবে। এই কোরআন শরীফ হলো কাগজে লেখা রসগোল্লার মতো।
এটা থিওরি, এটা থিওরি, এর প্র্যাকটিক্যাল যদি না হয় তাহলে কোরআন আমরা বুঝব না। আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষের প্রতি এই রহম এবং করুণা করেছেন। কোরআন মানুষের জন্য মানুষ বুঝতে পারবে না বলে ব্যাখ্যা প্রয়োজন, সেই জন্য কোরআনের ব্যাখ্যা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের জীবনকে ব্যাখ্যা হিসাবে পেশ করেছে। রাসূলের জীবন কোরআনের ব্যাখ্যা, সুবহানাল্লাহ বলেন। কোরআনের ব্যাখ্যা। হযরত নাজাত আল্লাহ এবং রাসূলের দিকে, কোরআনের দিকে। আর আল্লাহ তাআলা বলছেন এই কিতাব দিয়ে আর হাদি দিয়ে আমি পাঠিয়েছি পৃথিবীর বুকে। ওয়ালিকুল্লি কওমিন হাদ, আমি প্রত্যেকটি জাতির জন্য একজন পথ প্রদর্শক পাঠিয়েছি। আল্লাহ তাআলা এরকম করেন নাই যে আমাদেরকে সৃষ্টি করে অন্ধকারে ছেড়ে দিয়েছেন যাতে আমরা পথ না পাই, এরকম না। আমাদের সৃষ্টিও করেছেন, নবীও দিয়েছেন, কিতাবও দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, আমি প্রত্যেক উম্মতের জন্য হাদি দিয়েছি, হেদায়েতকারী দিয়েছি, যিনি আমার হুকুমে জনগণকে পরিচালিত করবেন এই দায়িত্ব দিয়েছি। এটি হচ্ছে একটা ইলম যা আল্লাহর পক্ষ থেকে আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলেছিলেন, ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা, হে আমার পিতা, আমার কাছে এমন ইলম আসছে যে ইলম আপনার কাছে আসে নাই, সুতরাং আপনি আমার অনুসরণ করেন। সমস্ত নবীদেরকে ইলম দিয়েছেন কে? বলেন বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি লোকমানকে জ্ঞান দান করেছি। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ আর সুলাইমানকে জ্ঞান দান করেছি। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন, নবীরা দেশ পরিচালনা করেছেন, আর তাই জনগণ সুখী হয়েছে, সমৃদ্ধশালী হয়েছে। কোরআন আমরা ছেড়েছি তাই কপাল পুড়েছে। এই কথা ঠিক কিনা? এই কথা ঠিক কিনা? কোরআন তো এই জন্য আসে নাই যে আমরা কোরআনের কারণে মার খাবো, এই জন্য কোরআন আসছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার মধ্যে বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী হে, নবী হে, কোরআন আমি আপনার উপর এই জন্য নাজিল করি নাই যে কোরআন আপনাকে হতভাগ্য বানায় দেবে।
কোরআন তো সৌভাগ্য বানাতে এসেছে আপনাদেরকে, হতভাগ্য হবেন এর জন্য তো কোরআন পাঠাই নাই। আর যদি আমি প্রশ্ন করি পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মার খায় কারা, কি জবাব দেবেন? পৃথিবীতে সব থেকে কারা মার খায়? সব থেকে না খেয়ে থাকে কারা? সব থেকে স্বাধীনতা হারাইয়া, বাড়িঘর হারাইয়া এতিমের মতো ঘুরে ফিরে বেড়ায় কারা? এই মুসলমানেরা। কোরআনকে এই জন্য আসছিল? কোরআন এসেছিল পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য, স্বস্তি দেওয়ার জন্য। আর বলা হয়েছিল এই কোরআন নাজিল করেছি এই জন্য যে একে তোমরা অনুসরণ করে চলবে। আল্লাহ তাআলা বলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে তোমাদের জন্য আলো, আলো আর এসেছে স্পষ্ট কিতাব। দুইটা জিনিস দিলাম, বলেন তো কয়টা? একটা হলো কিতাব, আর একটা দিয়েছি নূর। এই নূর কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাব দিলাম, নূর দিলাম, নূর দিলাম, আলো দিলাম। এই আলো দিলাম কেন? এই জন্য দিয়েছি যে পৃথিবীর মানুষেরা হচ্ছে সব থেকে বেশি দুর্বল। যদি আমি প্রশ্ন করি পৃথিবীর পৃথিবীতে আল্লাহ যা সৃষ্টি করেছেন এর মধ্যে দুর্বল কারা, কি জবাব দেবেন? কি জবাব দেবেন? কি জবাব দেবেন? পারবেন না হয়তো, পারবেন না হয়তো। এখনই ইখতিলাফ হয়ে গেছে ভিতরে। পৃথিবীর মধ্যে সব থেকে দুর্বল সৃষ্টি আল্লাহ তাআলার মানুষ। মানুষ। আপনি বলবেন দুর্বল কেমনে? আমরা দুনিয়া শাসন করি, প্লেনে চড়ি, গাড়িতে চড়ি, তারপরে ভাঙচুর করি, আমাদের দাবি মানতে হবে, নইলে ঠ্যাং ভেঙে দেব। এত শক্তি, এত শক্তি আপনার হতে পারে, কিন্তু আপনি সব থেকে বেশি দুর্বল কিভাবে? এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীকে আত্মরক্ষার হাতিয়ার আল্লাহ দিয়েছেন, কিন্তু মানুষের কাছে আত্মরক্ষার হাতিয়ার ওরকম নাই। ওরকম নাই। হাতির কাছে আছে সুর, কাছে আছে সুর, গরুর কাছে আছে শিং, বাঘের কাছে আছে মোটা মোটা দাঁত আর হাত পায়ের মধ্যে বড় বড় নখ। এগুলো ঠিক কিনা? ঠিক কিনা? বল্লা, ভীমরুল, মৌমাছি, বিচ্ছু, তাদের কাছে আছে বিষাক্ত হুল। প্রত্যেকটি প্রাণী লক্ষ্য করবেন, প্রত্যেকটি প্রাণীর কাছে আত্মরক্ষার হাতিয়ার আছে না নাই বলেন? কেবলমাত্র কার কাছে নাই? আমাদের কাছে নাই। আমাদের কাছে আমাদের কাছে আমরা যদি মোকাবেলা করতে চাই সাপের, বাঘের, শত্রুর, তাহলে লাঠির আশ্রয় নিতে হবে, নইলে নইলে বন্দুকের আশ্রয় নিতে হবে। আমার বডিতে, আপনার বডিতে এমন কিছু নাই যা দিয়া বাঘের সাথে সাপের সাথে লড়াই করতে পারেন, ঠিক কিনা? পারবেন করতে? কুকুরে যদি আপনারে কামড়ায়, এত তো আপনি বড় নেতা, খুব মাতবাড়ি করেন, বহু রকমের সমস্যার সমাধান করার জন্য এগিয়ে আসতেছেন। কুত্তায় কামড়াইলো আপনি, আপনি কি কুত্তারে কামড়াই দিতে পারবেন? পাল্টা একটা কামড় দিতে পারবেন? এই জন্য কবি বলেছেন, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? শোভা পায়নি এই জন্য যে কামড়াইতে পারবে না তো। ওর চামড়ার মধ্যেই তো আপনার দাঁত ঢুকবে না, ওরে এক কামড় দিতে গিয়ে আরো ছয় কামড় আপনি খাবেন। তাহলে দেখা গেল মানুষ এদিক থেকে দুর্বল, ঠিক না? এটা সবার চাইতে কে ভালো বোঝেন তাই কন? আল্লাহ বলেন, আল্লাহ। মানুষ মানুষ আত্মরক্ষার হাতিয়ার হিসাবে কিছু পায় নাই, এমনকি সে চোখ দিয়া কিছু দেখতেও পারে না আলোর সাহায্য ছাড়া। আলো না থাকলে অন্ধকারে কিছুই সে দেখতে পায় না, নিজের শরীরও দেখে না। এই জন্য রব্বুল আলামিন এমন একটি হাতিয়ার মানুষকে দিয়ে দিয়েছেন, সেই হাতিয়ারের সামনে তামাম দুনিয়া কাবু হয়ে গেছে। নাম কি সেই হাতিয়ারে? জ্ঞান। এই জ্ঞান দিয়ে হাতি, ভল্লুক, বাঘ, সিংহ ধরে তারপরে খেলা দেখাইয়া এরপরে পেট ভরে খায়। এই জ্ঞান দিয়ে পাখিকে পিছনে আটলান্টিক মহাসাগর, এর তলদেশে কি আছে মানুষ খুঁজে বের করতে পারে পারে না? পারে বলেই তো টাইটানিক আবিষ্কার করেছে, করছে না? পানির মধ্যে ডুবিয়া কোথায় টাইটানিক আছে খুঁজে বের করছে। তাহলে বোঝা গেল আটলান্টিকের নিচে যাওয়া যায়। কেউ যদি আটলান্টিকের পানি মাপতে চায়, মাপতে চায় ভাত খাওয়া চামচ দিয়ে। ভাত খাওয়া চামচ কি চট্টগ্রামে ছোট না বড়? ছোট ছোট বড়, সব জায়গায় বড়, সব জায়গায় সব জায়গায় ভাত ভাতের চামচটা কি হয়? বড়। এই বড় চামচটা নিয়ে যান, না হয় ডাইলের চামচ নেন যেটা একটু গর্ত আছে। এই চামচ দিয়ে যদি কেউ প্রশান্ত মহাসাগর অথবা আটলান্টিক মহাসাগরে পানি মাপতে চায়, তাহলে তার মাথার সুস্থতা নিয়ে চিন্তা হবে না লোকদের? চিন্তা। কিন্তু এই অস্বাভাবিক ব্যাপারটাও স্বাভাবিক হয়তো কোনোদিন হতে পারে। কেউ যদি চেষ্টা চালায় চামচ দিয়া আটলান্টিকের পানি মাপবে, হয়তো সম্ভব হলেও হতে পারে। কিন্তু কোরআন শরীফের ব্যাখ্যা লেখা বা ব্যাখ্যা পূর্ণাঙ্গ করা মানুষের পক্ষে সম্ভব নয়। এটা যুগের চাহিদা পূরণ করে। প্রত্যেক যুগে যেমন ব্যাখ্যা আসা দরকার তেমন ব্যাখ্যা আল্লাহ এনে দেন। সুবহানাল্লাহ বলে।